আপনি কি জানেন আজকের দিনে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিকে? তারা কিভাবে এত বড় কোম্পানি তৈরি করলো আর কোন বছর থেকে তাদের যাত্রা শুরু? আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের শীর্ষ পাঁচ ধনী ব্যক্তির গল্প। Elon Musk থেকে ল্যারি পেজ পর্যন্ত এক একজন যেন এক একটা ইতিহাস। চলুন তাহলে শুরু করি টাকার দুনিয়ার এই দারুণ রোমাঞ্চকর ভ্রমণ। আমাদের তালিকার এক নম্বরে আছেন এক বিস্ময়কর নাম Elon Musk. এমন এক মানুষ যিনি শুধু পৃথিবী নয়, চাঁদ আর মঙ্গল গ্রহ যাওয়ার স্বপ্ন দেখেন। ইলন মাস্কের মোট সম্পদের পরিমাণ প্রায় চারশো বিলিয়ন ডলার। তিনি টেসলা, স্পেস এক্স, নিউরালিংক দা আর সাবেক টুইটারের মতো বড় বড় কোম্পানির মালিক। স্পেস এক্স প্রতিষ্ঠিত হয় দু হাজার দুই সালে, টেসলা আসে দু হাজার তিন সালে, ইলন দু হাজার চার সালে জয়েন করেন। তার প্রতিটি উদ্যোগ ছিল সময়ের থেকে এগিয়ে, বৈদ্যুতিক গাড়ি, রকেট, এমনকি মানুষের মস্তিষ্কে চিপ বসানোর প্রযুক্তিও। ইলন জন্মগ্রহণ করেন উনিশশো একাত্তর সালের দক্ষিণ আফ্রিকায়। আজ তিনি বিশ্বের সবচেয়ে আলোচিত ও ধনী উদ্যোক্তার একজন। Larry Ellison দ্বিতীয় অবস্থানে আছেন এক সফটওয়্যার সম্রাট Larry Ellison. তিনি হলেন ওরাকল কর্পোরেশনের সহ প্রতিষ্ঠাতা। এটি একটি ডেটাবেস সফটওয়্যার কোম্পানি যা কাজ করে কোটি কোটি তথ্য নিয়ে। ওরাকল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালে, আর আজ এটি বিশ্বের অন্যতম বৃহৎ প্রযুক্তি প্রতিষ্ঠান। ল্যারি এলিসনের মোট সম্পদ প্রায় দুইশো নব্বই বিলিয়ন ডলার। তিনি শুধু প্রযুক্তি দুনিয়ায় নন, বিলাসবহুল জীবনযাপন ও দ্বীপ কেনার দিক থেকেও বিখ্যাত। জানেন কি, তিনি হাওয়াইয়ের লেনি দ্বীপের মালিক। Mark Zuckerberg দ্বিতীয় অবস্থানে রয়েছে তরুণ প্রজন্মের আদর্শ, সোশ্যাল মিডিয়ার রাজা মার্ক জাকারবার্গ। তিনি সেই মানুষ যিনি একটা ছোট্ট প্রজেক্ট দিয়ে পুরো দুনিয়ার মানুষের যোগাযোগের পদ্ধতি বদলে দিয়েছেন। ফেসবুক প্রতিষ্ঠা করেন দু হাজার চার সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়। আজ তার মালিকানায় রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, দুনিয়ার সবচেয়ে ব্যবহৃত অ্যাপগুলি। জুকারবার্গের বর্তমান সম্পদ প্রায় আড়াইশো বিলিয়ন ডলার। একটা ছোট কলেজ রুম থেকে শুরু করে আজ মেটা হয়ে উঠেছে বিলিয়ন ডলারের সাম্রাজ্য। Jeff Bezos চতুর্থ স্থানে রয়েছে এক সময়ের বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি Jeff Bezos. তিনি গড়ে তুলেছেন অ্যামাজন, এমন একটি ই কমার্স প্ল্যাটফর্ম যা আজ ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। উনিশশো চুরানব্বই সালে একটি গ্যারেজে বসে বই বিক্রি দিয়ে অ্যামাজনের যাত্রা শুরু, আর আজ তা হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে বড় অনলাইন মার্কেট প্লেস। জেফ বেজোসের মোট সম্পদ প্রায় দুইশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। তিনি শুধু অনলাইন কেনাবেচারই নয়, ব্লু ব্লু অরিজিন নামে স্পেস কোম্পানিও চালান, যেখানে লক্ষ মানুষকে মহাকাশে পাঠানো। এক কথায় প্রযুক্তি আর ভবিষ্যতের রূপকার।
আর পঞ্চম অবস্থানে আছে এমন এক ব্যক্তি যার তৈরি করা সার্চ ইঞ্জিন ছাড়া আপনি হয়তো আজকের এই ভিডিওটা খুঁজে পেতেন না। তিনি হলেন ল্যারি পেজ, গুগলের সহ প্রতিষ্ঠাতা। গুগলের যাত্রা শুরু উনিশশো আটানব্বই সালে আর পরবর্তীতে দু হাজার পনেরো সালে গুগল এর প্যারেন্ট কোম্পানি অ্যালফাবেট আইএনসি গঠন করা হয়। ল্যারি পেজের সম্পদের পরিমাণ প্রায় একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার আর তৈরি পেজ র্যাঙ্ক অ্যালগরিদম দিয়ে গুগলের ভিত্তি করা হয়। তিনি শুধু ধনী না, জ্ঞান বিজ্ঞানের বিস্ময়কর কারিগর। এই ছিল বিশ্বের পাঁচজন সবচেয়ে ধনী ব্যক্তির গল্প। তাদের সফলতার পেছনে ছিল দূরদর্শিতা, সাহস আর সময়ের আগে ভাবার ক্ষমতা। আপনার স্বপ্ন যদি বড় হয় তাহলে তার পেছনে দৌড়ানো থামাবেন না। আজ যারা পৃথিবী কাঁপাচ্ছেন তারা একসময় আমাদের মতোই সাধারণ ছিলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার প্রিয় ধনী ব্যক্তির নাম। আর এমন আরও দারুণ কন্টেন্ট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।